এই এফজেড ভার্সন টুর সাথে আপনি কিন্তু এটা পাবেন না, আপনি অরিজিনাল সেই গ্লাসটা আছে ওটা পাবেন। তারপর হচ্ছে গিয়ে এই যে ক্রেটটা আছে এটা পাবেন না, আপনি অরিজিনাল ক্রেটটা পাবেন। এগুলো আপনাকে দেওয়া হবে না, এগুলো হচ্ছে খুলে রেখে দেবে, ভদ্রলোক এগুলো নিয়ে যাবে। এইটা আর হচ্ছে গিয়ে এটা, আর সবকিছু আপনি ফ্রি পাচ্ছেন, বাম্পার ফ্রি পেয়ে যাচ্ছেন, তারপর হচ্ছে গিয়ে ইঞ্জিন কিটটা ফ্রি পেয়ে যাচ্ছেন, আর শাড়ি গার্ডটা ফ্রি পেয়ে যাচ্ছেন, সাইলেন্সারের গার্ডটা ফ্রি পেয়ে যাচ্ছেন। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি রাশেদ বাইক সেন্টারের শুক্রবার দিনে জুম্মার দিনের একটা স্পেশাল ভিডিও। আবারও চলে আসলাম জুম্মার দিনে একটা স্পেশাল ভিডিও এবং স্পেশাল কিছু বাইক নিয়ে, কারণ প্রতি শুক্রবার রাশেদ বাইক সেন্টারে স্পেশাল কিছু বাইক থাকে এবং স্পেশাল ব্লগ থাকে। তারই ধারাবাহিকতা আমাদের আজকে দেখাবো, আমরা চারটা বাইক দেখাবো মোট। এই চারটা বাইক হচ্ছে একদমই হচ্ছে 25 সালের বাইক, 24 সাল এবং 25 সালের বাইক। তো সবাইকে জুম্মা মোবারক দিয়ে শুরু করতেছি আমাদের আজকে ভিডিওটা এবং আজকে ব্লগটা চারটা স্পেশাল বাইক দিয়ে। আমাদের লোকেশন হচ্ছে গিয়ে 87 DIT road, Malibagh, Dhaka, Rashed bike centre. পুরাতন মোটরসাইকেল ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করতে আপনি চাইলে এক্সচেঞ্জও করতে পারবেন। সেক্ষেত্রে আপনি গাড়ির নাম্বার করা হলে ঢাকার নাম্বার হতে হবে, আর যদি ওয়ান টেস্টটা শোরুম ফাইটার নিয়ে আসতে হবে। আর যারা দূর থেকে আসবেন, ঢাকার আশপাশ থেকে আসবেন বা ঢাকা থেকে আসবেন, অবশ্যই অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন দিয়ে সরাসরি আমাদের মালিবাগ রেল গেট এসে ফোন দিবেন অথবা মৌচাক মোড় এসে ফোন দিবেন। এবং আমাদের ফ্রন্টে সামনে সাইডে যে শোরুমটা, ওটা ছোট ডিসপ্লে আর কি, এটা হচ্ছে আমাদের মেন শোরুম বা এটা হচ্ছে আমাদের বড় ডিসপ্লে শোরুম। আচ্ছা, যারা আসবেন সামনে এসে আমাদের একটু বলবেন, যে জিজ্ঞেস করবেন আপনাদের বড় শোরুমটা কোথায় বা আমরা এই বাইকটা দেখছি এই বাইকটা কোথায়। কারণ অনেকে আসলে ফেরত চলে যায় যে সামনে এসে বাইক না দেখে 8-10টা গাড়ি দেখে চলে যান। তো এই জন্য বললাম যে যারা বাইক কিনবেন বা আমাদের রাশেদ বাইক সেন্টারে যারা আসবেন, আমাদের শোরুমের সামনে এসে গাড়ি না দেখলে আপনি আমাদের জিজ্ঞেস করবেন যে ভাই আমাদের এই একটা ভিডিওতে আমরা এই গাড়ি দেখছিলাম, এটা কোথায় বা আমাদের বড় শোরুমটা কোথায়। যাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন, অবশ্যই Rashed bike center YouTube চ্যানেলে সাবস্ক্রাইব নেবেন, অবশ্যই আমাদের টিকটক পেজটি ফলো করতে ভুলবেন না। তো চলুন শুরু করা যাক আজকে শুক্রবারের জুম্মা দিনের স্পেশাল ভিডিও, স্পেশাল ব্লগ। সবাইকে আবারও জুম্মা মুবারক। প্রথমে দেখা হচ্ছে আমার সুজুকি জিক্সার মোটর, এটা হচ্ছে ম্যাট ব্লু কালার, এটা হচ্ছে চাবি দুইটা আছে, এই দেখেন চাবি দুইটা আছে, একটা চাবি একদম ইনটেক এবং এটার সাথে সার্ভিস বই পেয়ে যাবেন, একদম শোরুম মেমো টেমো এভরিথিং সবকিছু পেয়ে যাবেন এই বাইকটির সাথে। আর এই বাইকটা চলছে হচ্ছে কি আপনার চলছে 1200 কিলোমিটার, ঠিক আছে। এটা 25-এর মডেল, 1200 কিলোমিটার চলা, 2 বছরের নাম্বার কিন্তু করা আছে। আর হচ্ছে কি বাইকটির সাথে আপনি ফ্রি পেয়ে যাচ্ছেন, অনেক হেভি একটা বাম্পার পেয়ে যাচ্ছেন ফ্রি। তারপর হচ্ছে গিয়ে সাইলেন্সার গার্ডটা ফ্রি পেয়ে যাচ্ছেন আপনি, আর হচ্ছে গিয়ে শাড়ি গার্ডটা আপনি ফ্রি পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু আলাদা লাগানো লাগে, এগুলো লাগানো আছে বাইকটির সাথে, এগুলো আপনি ফ্রি পেয়ে যাচ্ছেন এই জিক্সার মডেল এই ম্যাট ব্লুর সাথে। এটা 25-এর মডেল, 1200 কিলোমিটার চলা, 2 বছরের নাম্বার করা আছে, মিরপুর ব্যাটারির নাম্বার, সার্ভিস বুক, চাবি দুটা, এভরিথিং সবকিছু একদম নতুনের মধ্যে পেয়ে যাবেন এই বাইকটির সাথে। যাদের জিক্সার মনোটন লাগবে তারা কিন্তু দ্রুত যোগাযোগ করবেন আমাদের রাশেদ বাইক সেন্টার। এটা কিন্তু একদম অলমোস্ট ব্র্যান্ড নিউ বাইক। আমাদের কাছে কিন্তু সবসময় আসলে একদমই মোটামুটি ব্র্যান্ড নিউ কন্ডিশনের বাইকগুলো থাকে।
যারা ভিডিওগুলো দেখেন, আমাদের ফলো করেন, তারা জানতে পারবেন যে আমাদের বাইকগুলোর কন্ডিশন কেমন আর আমাদের আসলে ভিডিওর সাথে আমাদের কথা কাটে মিল থাকে কিনা। 3 বছরের ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন এবং 4টা ফ্রি সার্ভিস পেয়ে যাচ্ছেন এবং বইটা পেয়ে যাচ্ছেন। আর এই বাইকটা পড়বে হচ্ছে গিয়ে প্রাইস দিচ্ছে আমরা মাত্র একদম 1,85,000 টাকা। তো জিক্সার মনোটন যাদের লাগবে ম্যাট ব্লু কালার 25-এ, তারা কিন্তু এই বাইকটি দেখতে পারেন মাত্র 1,85,000 টাকা, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের 1200 কিলোমিটার চলা জিক্সার মনোটন পেয়ে যাবেন আমাদের রাশেদ বাইক সেন্টারে। তো ফ্রেন্ডস, জিক্সার লাভার যারা আছেন, যারা মোটর লাভার আছেন, দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে চলে যাবেন আমাদের রাশেদ বাইক সেন্টারে। তারপরে পেয়ে যাবেন হচ্ছে প্রিমিয়াম সেগমেন্টের একটা R15M, R15M, এটা হচ্ছে গিয়ে ইন্দো কার্বন, এটা 25-এর মডেল, 2 মাস গাড়ি বয়স আর চলছে 2000 কিলোমিটার। এটা কিন্তু ওয়ান টেস্ট অবস্থায় আছে। এটা দেখেন, এই যে একদম সবগুলা বাবল কিন্তু এখনো আছে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের 100% অথেন্টিক বাইক, একদম 100% অথেন্টিক বাইক। যদি প্রমাণ করতে পারেন বাইকটি কোনো রকম কোনো মিটার মুটার কাটা আছে, একদম বাইক আমরা ফ্রি দিয়ে দেবো ইনশাল্লাহ। আর এটার মধ্যে কিন্তু আসলে এই যে শাড়ি গার্ডটা লাগানো আছে, এটা ফ্রি পেয়ে যাচ্ছেন। আর হচ্ছে গিয়ে মাঠগার্ডের কাদা ছেঁড়ার জন্য যে একটা টায়ার গার্ড এটা লাগানো আছে থার্ড পাওয়ারের, এবং সিলেন্সার গার্ডটা লাগানো আছে। এটা ওয়ান টেস্ট অবস্থা পেয়ে যাবেন। 2000 কিলোমিটার চলা, 25-এর মডেল, 2 মাস গাড়ি বয়স, মাত্র মাত্র 2 মাস গাড়ি বয়স। এটা ওয়ান টেস্ট অবস্থা পেয়ে যাবেন রাশেদ বাইক সেন্টারে। ইন্দো R15M carbon পেয়ে যাবেন আমাদের রাশেদ বাইক সেন্টারে। তো R15M Indo লাভার যারা আছেন তারা কিন্তু দ্রুত যোগাযোগ করবেন আমাদের রাশেদ বাইক সেন্টারে, কারণ একদম নতুনের মতো যারা খুঁজতেছেন এম কার্বন ইন্দোনেশিয়ান, তাদের জন্য আজকের এই ভিডিওটা এবং এই বাইকটি। আর হচ্ছে সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি প্রথম মালিক হয়ে যাবেন, আপনার নামে নাম্বার হয়ে যাবে, কোনো নাম ট্রান্সফার কোনো ঝামেলা নেই, কোনো হয়রানি নেই। আপনি শুধু আইডি কার্ড দিবেন, ড্রাইভিং লাইসেন্স দিবেন, ছবি দেবেন, আপনার নামে ঢাকা থেকে নাম্বার করে দেবো। এবার 2 বছর আর 10 বছর। তো এই বাইকটি ওয়ান টেস্ট অবস্থা আপনি পেয়ে যাবেন মাত্র 6,25,000 টাকা, মাত্র 6,25,000 টাকায় 2 মাস বয়স, 2000 কিলোমিটার চলা এম ইন্দো কার্বন পেয়ে যাবেন আমাদের রাশেদ বাইক সেন্টারে। তো ফ্রেন্ডস, দেরি না করে এম লাভার যারা আছেন ইন্দো, বিশেষ করে ইন্দো যারা কিনবেন তারা কিন্তু এই বাইকটি দেখতে পারেন। এই বাইকটি কিন্তু একদম অলমোস্ট ব্র্যান্ড নিউ কন্ডিশনের ওয়ান টেস্ট অবস্থা আছে, মাত্র 6,25,000 টাকায়, মাত্র 6,25,000 টাকা হলে পেয়ে যাবেন আমাদের রাশেদ বাইক সেন্টারে R15M Indo carbon. ও আরেকটা FZS version 2 একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের অবস্থায় একদম পেয়ে যাবেন, 1200 কিলোমিটার চলা, সরি 1700 কিলোমিটার চলা, একদম সার্ভিস বুক সহ, এবং হচ্ছে গিয়ে চাবি দুইটা, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের। আর আগে তো বলে দিলাম যে এটা আপনি পাবেন না, এটা আপনাকে দেওয়া হবে না, আর হচ্ছে এটা আপনাকে দেওয়া হবে না, ঠিক আছে? এগুলো ভদ্রলোক নিয়ে যাবে। আর অরিজিনালগুলো আপনি পেয়ে যাবেন। এটা হচ্ছে গিয়ে 25-এর মডেল, হ্যাঁ এটা 25-এর মডেল। এটা আবার সবচেয়ে বড় মজা বিষয় হচ্ছে এটা আপনার ফার্স্ট পার্টি স্পার্কার। আর সবচেয়ে বড় মজা বিষয় হচ্ছে 10 বছরের নাম্বার করা আছে, একদম আজীবন কাগজের মেয়াদের। যারা একটা FZS version 2 খুঁজেছেন যে কিনবেন আর বিক্রি করবেন না, একদম আজীবন চালাবেন, তার জন্য হচ্ছে এই বাইকটা।
শুধু নাম ট্রান্সফার করে নিলে এটা কোনো প্যারা লাগবে না, আর কাগজ টাগজ করতে হবে না, আর রেনু করার কোনো ঝামেলা নেই। একদম আপনার হচ্ছে গিয়ে 25 থেকে 35 সাল পর্যন্ত কাগজের মেয়াদ। এই FZS version 2 1700 kilometre চলে, একদম ব্র্যান্ড নিউ অবস্থায় আছে, একদম প্যাকেট অবস্থায় আছে। এই বাইকটা প্রাইস দিচ্ছি আমরা মাত্র একদম 2,25,000 টাকা হলে এই FZS version 2 black colour, blue কালারের 25 সালে গাড়ি বাইক পেয়ে যাবেন আমাদের রাশেদ বাইক সেন্টারে। বাইকটির সাথে কিন্তু আপনি মোটামুটি বাম্পারটা পেয়ে যাচ্ছেন ফ্রি, তারপর হচ্ছে গিয়ে ইঞ্জিন কিট লাগানো আছে, এই ইঞ্জিন কিটটা পেয়ে যাচ্ছেন। পাওদানি একটা শাড়ি গার্ড পেয়ে যাচ্ছেন, লেডিস পাওদানি বলেন বা শাড়ি গার্ড বলেন, এটা পেয়ে যাচ্ছেন। আর হচ্ছে যে সাইলেন্সারের গার্ডটা লাগানো আছে, এটা আপনি ফ্রি পেয়ে যাচ্ছেন। তো V2 লাভার যারা আছেন, 25 সালে লাগবে এবং 10 বছরের কাগজ করা লাগবে, তারা কিন্তু এই বাইকটি দেখতে পারেন। এই বাইকটি কিন্তু একদম ব্র্যান্ড নিউ অবস্থায় আছে, মাত্র 1700 কিলোমিটার চলা, সার্ভিস বুক, চাবি দুইটা, এভরিথিং, শোরুম মেমো, 10 বছর হাতে 10 বছর কাগজ করা একটা FZS version 2 পেয়ে যাবেন আমাদের রাশেদ বাইক সেন্টার। আর আমাদের লোকেশন হচ্ছে গিয়ে যে যেখান থেকে আসেন স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন দিয়ে আসতে হবে। আর অবশ্যই অবশ্যই মালিবাগ রেলগেটে এসে ফোন দিবেন, অথবা মৌচাক মোড়ে নেমে ফোন দেবেন। আর যারা বাইক কিনবেন, আসলে আমাদের সামনে শোরুম ছোট, এখানে ডিসপ্লে অথবা 8-10 টাকার আমরা ডিসপ্লে করতে পারি। আর আমাদের পেছনে হচ্ছে বড় শোরুম। যারা বাইক কিনবেন, সেকেন্ড হ্যান্ড বাইক কিনবেন, রাশেদ বাইক সেন্টার আসবেন। আমাদের শোরুমের সামনে এসে বলতে হবে যে আমাদের এই একটা গাড়ি দেখছি আমরা ভিডিওতে, বা আপনাদের বড় শোরুমটা কোথায়, একটু বললে আমরা নিয়ে আসতে পারি। অনেকে আসলে দেখে কিছু না জিজ্ঞেস করে চলে যায়, অনেক সময় আমরা থেকে ব্যস্ত, আমরাও জিজ্ঞেস করতে পারি না, আপনারা চলে যান। এই জন্য বললাম যে আইসা অবশ্যই জিজ্ঞেস করবেন যে আমাদের এই বাইকটা কোথায় আছে বা আমাদের শোরুমটা কোথায় আছে। FZ V2 blue কালারের 25 মডেলের একদম ব্র্যান্ড নিউ অবস্থায় বাইকটি পেয়ে দেবেন রাশেদ বাইক সেন্টার। তো ফ্রেন্ডস, দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেন, এখনই চলে আসেন আমাদের রাশেদ বাইক সেন্টার। তারপরে যে বাইকটি দেখাবো এটা হচ্ছে কি এম BS7 24-এর মডেল, এম BS7 24-এর মডেল, এটাও ফার্স্ট পার্টি এবং স্মার্ট কার্ড। এই বাইকটি হচ্ছে গিয়ে চলছে 9000 কিলোমিটার, 9000 কিলোমিটার। এবং চাবি দেখেন দুইটাই আছে, এই দেখেন চাবি একটা ইনটেক অবস্থায় আছে এবং হচ্ছে গিয়ে ফার্স্ট পার্টি এবং স্মার্ট কার্ড আলা গাড়ি। আর হচ্ছে গিয়ে মিরপুর একটি নাম্বার। যারা এম BS7 লাগবে, একটা অথেন্টিক বাইক, একদম 100% জেনুইন বাইক, অথেন্টিক বাইক। আজকে যে বাইকগুলো দেখালাম আমাদের শুক্রবার স্পেশাল ভিডিওতে, যেমন হচ্ছে কি এম অথেন্টিক বাইক BS7 24-এর model, Gixxer monotone blue colour 25-এর model, FZS version 2 25-এর model, সর্বশেষ হচ্ছে আমাদের এম ইন্দোনেশিয়ান কার্বন 25 সালের মডেল, মাত্র 2000 কিলোমিটার চলা, ওয়ান টেস্ট অবস্থায় আছে। এই বাইকটি পেয়ে যাবেন আমাদের রাশেদ বাইক সেন্টারে। আর এই চারটা বাইক কিন্তু একদম 100% অথেন্টিক বাইক। যদি কোনো রকম আপনারা প্রমাণ করতে পারেন যে এটা মিটার কমানো আছে বা মায়ের খাওয়া আছে বা ওর থেকে কোথাও কোনো অ্যাক্সিডেন্ট রেকর্ড আছে, আপনার বাইকটি একদম ফ্রি নিয়ে যাবেন। 100% আমি ভিডিওতে বলে দিচ্ছি, একদম 100%। M BS7 Indian BS7 যাদের লাগবে তারা কিন্তু এই বাইকটি দেখতে পারেন। এই বাইকটি 100% একটা অথেন্টিক বাইক পেয়ে যাবেন আলহামদুলিল্লাহ। কোথাও কোনো স্পট বা কোনো ভাঙ্গা চূড়া অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না, ঠিক আছে। এটা হচ্ছে যে 24-এর মডেল, ফার্স্ট পার্টি এবং স্মার্ট কার্ড, মিরপুর ব্যাটারি নাম্বার। আর এই বাইকটি কিন্তু 10 বছরের নাম্বার করা, 10 বছরের নাম্বার করা পেয়েছেন একটা এম BS7 মাত্র 4,95,000 টাকা, একদম ফ্রেশ কন্ডিশন একটা R15 M BS7। তো ফ্রেন্ডস, দেরি না করে আপনার পছন্দের বাইকগুলো বেছে নেন, চলে আসেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে চলে আসছে আমাদের রাশেদ বাইক সেন্টারে। আর যে যেখান থেকে আসেন অবশ্যই অবশ্যই মালিবাগ রেলগেট নেমে ফোন দেবেন অথবা মৌচাক মোড়ে এসে ফোন দেবেন, তাহলে আমাদের শোরুমটা আপনি খুব সহজেই পেয়ে যাবেন। এবং নাম্বার দেওয়া আছে, আরও কিছু জানতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে জেনে নেবেন। আমাদের 3টা নাম্বার দেওয়া আছে, আপনার চ্যানেল 3টার মধ্যে ফোন দেবেন, তিনজন রিসিভ করবে। তো এই ছিল আজকে আমাদের শুক্রবার জুম্মার দিনের একটা স্পেশাল ভিডিও বা স্পেশাল বাইকগুলা। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাইকে আবারও জুম্মা মুবারক।